বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা জায়গা নিয়ে আসলাম, রাস্তার সাথে, খুবই সুন্দর, অসাধারণ। আপনাদের সবাইকে Jomi Land Sale পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা। আপনারা দেখতেছেন এখানে অনেক বিশাল বড় একটা জায়গা, এটা প্লট আকারে বিক্রি করা হয়। যে দেখেন ওই বিল্ডিং থেকে শুরু করে এই বিল্ডিং পর্যন্ত। এটার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর এলাকা। খুবই সুন্দর, একেবারে রাস্তার সাথে বরাদ্দকৃত জায়গা। আপনারা চাইলে এখান থেকে 2 কাঠা, 4 কাঠা, 5 কাঠা করে নিতে পারবেন। যে দেখেন এখানে একটা বাড়ি করে রাখছে, খুবই মানে বাড়ি করে ভাড়া দিলে এখনই ভাড়া হয়ে যাবে বাড়ি করে রাখলে। আর আপনারা যারা এরকম নিত্য নতুন জায়গা যাবে ভিডিও পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। দেখেন এখানে মসজিদ আছে, ওই যে দেখেন একটা মসজিদ, খুবই সুন্দর, এক কথা বলতে গেলে খুবই সুন্দর, অসাধারণ। আপনারা চাইলে নিতে পারেন, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু।